তুষার ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা এই বিশাল প্রাণীটি যেন প্রকৃতির এক জীবন্ত চ্যালেঞ্জ। এটি হাজার হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে বেঁচে আছে। তীব্র ঠান্ডা, ভয়ঙ্কর শিকারী বা খাবারের অভাব, কোনো কিছুই এর পথ আটকাতে পারেনি। muskox এমন একটি প্রাণী যা বরফের যুগে এখনও টিকে আছে, আর এর জীবনেই যেন এক প্রকৃতির অবিশ্বাস্য গল্প। muskox দেখতে অনেকটা বিশাল আকৃতির গরুর মতো, তবে এর গায়ের লোম এত ঘন যে মাইনাস চল্লিশ ডিগ্রি ঠান্ডায়ও এটি অনায়াসে টিকে থাকতে পারে। এটি আসলে ভেড়া, গরু ও ছাগলের সমন্বয়ে গঠিত একটি প্রাণী। বরফ যুগের সময় থেকেই এই প্রাণীটি বরফাঞ্চলে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে, যেখানে অন্যান্য অনেক প্রাণী ঠান্ডায় বিলুপ্ত হয়ে গিয়েছে। তীব্র ঠান্ডা এদের কখনো সমস্যা করতে পারে না, কারণ muskox এর শরীরে রয়েছে দুই স্তরের মোটা মোটা লোম। বাহিরের স্তর পানি প্রতিরোধী এবং ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে, আর ভেতরের স্তর এত উষ্ণ যে এটি বিশ্বের সবচেয়ে উষ্ণতম প্রাকৃতিক ফাইবারগুলোর মতো। শীতকালে যখন ঠান্ডায় চারপাশ সব জমে যায়, তখন তারা তুষার সরিয়ে নিচে লুকিয়ে থাকা ঘাস বা তাদের খাবারের তালিকায় অন্যান্য খাবার খেয়ে বেঁচে থাকে। শুধু ঠান্ডাই নয়, muskoxদের আরেকটি বড় চ্যালেঞ্জ হলো ভয়ঙ্কর শিকারীদের আক্রমণের সম্মুখীন হতে হয়। নেকড়ে ও মেরু ভাল্লুক প্রায়ই এদের শিকার করে খেয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু muskox একাই লড়াই করে না। যখন কোনো শিকারী আসে, এরা দলবদ্ধ হয়ে বৃত্ত তৈরি করে। শক্তিশালী প্রাপ্তবয়স্করা বাইরের দিকে থাকে আর মাঝে আশ্রয় নেয় দুর্বল ও বাচ্চারা। তাতে নেকড়ের দল সহজেই তাদের এই বাউন্ডারি ভেদ করতে পারে না। আর এই কৌশল নিয়েই muskoxরা হাজার বছর ধরে যুদ্ধ করে টিকে আছে। প্রতিকূল পরিবেশেও টিকে থাকার জন্যে muskox প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। বরফের যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত এরা নিজেদের শক্তি ও বুদ্ধি দিয়ে প্রমাণ করেছে প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নেয়াই বেঁচে থাকার আসল চাবিকাঠি।